আসসালামু আলাইকুম, আমি Rivana, Rivana ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে করব রুই মাছ আলুর পাতলা ঝোল। একটা বড় সাইজের পেঁয়াজ, ছয় পিস রসুন কোয়া, সামান্য একটা আদা পেস্ট করে নেব। এখানে বেরেস্তার জন্য একটা টমেটো, একটা পেঁয়াজ, দুইটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। প্রথমে মাছ আলুগুলি হালকাভাবে ভেজে নেব। আর হুম আমাদের বাড়িতে সবাই হালকাভাবে মাছ ভাজাটা পছন্দ করে, এই কড়াটা কেউ পছন্দ করে না। কিচেনে একটু লাইটের সমস্যা আছে, যার কারণে একটু অন্ধকার দেখাচ্ছে। কড়াইয়ে তেল গরম হলে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি নরম করে নেউলে নেব। তারপর সামান্য পানি দিয়ে আর লবণ দিয়ে টমেটোটা নাড়াতে থাকবো। একে একে জিরা, ধনিয়ার হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো পাউডার দিয়ে দেবো। মিক্সারে পেস্ট করে রাখা মশলাটি দিয়ে দেবো, সেটা কষাতে থাকবো। তেল ছেড়ে গেলে মশলা থেকে মশলা থেকে তেল আর যখন আলাদা হয়ে যাবে তখন সামান্য পানি দিয়ে আলু দিয়ে কষে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোল যখন টকবক করে ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো। জানি না কী কারণে স্কিপ হয়ে গেল জায়গাটা এডিটের সময়। ঠিক খাওয়ার উপযোগী ঠিক এই লেভেলে এসে আমি পরিবেশন করে নেব। আসসালামু আলাইকুম টু অল অফ you. এখন আসরের আজান হয়ে গেল, আমি আপলোড করে নামাজ পড়ছি। প্লিজ লাইক, কমেন্ট, ফলো করে দিবেন।